দর্শক, এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা প্রত্যাশার কথা।
যে আমাদের যোগ্য প্রার্থী বা যে দেশের জন্য কাজ করবে, যে আমাদের সবার খেয়াল রাখবে, এমনকি দেশ থেকে মাদকদ্রব্য এগুলো দূর করবে, এরকম যেই যোগ্য হবে আমরা তাকেই নির্বাচিত করার জন্য চেষ্টা করব।
আমি চাইবো যে একজন নৈতিক আদর্শবান যে প্রার্থী আছেন তাকে নির্বাচন করতে।
সুষ্ঠু থাকে, পরিবেশ ভালো থাকে, আমরা ভোট কেন্দ্রে যাব, আমরা তরুণ যারা আছি আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
আমাদের আশা যে নির্বাচন সুষ্ঠু হোক, আমরা জানি ভোটাররা যাতে ভোট কেন্দ্রে যাইয়া সুষ্ঠুভাবে ভোট দিতে পারি।
যারা সৎ, শিক্ষিত এবং জনবান্ধব, এই বিষয়টির ক্ষেত্রে দলমতের ঊর্ধ্বে উঠে জনগণ ব্যক্তির ইমেজ, ব্যক্তির জনসম্পৃক্ততা, ব্যক্তির গ্রহণযোগ্যতাকে অধিক গুরুত্ব দিবে, এটি আমরা প্রত্যাশা করছি।
পার্লামেন্টারিয়ান হিসাবে মানুষ যাদেরকে মনে করে, কারণ সৎ এবং চরিত্রবান হতে হবে। যারা দুর্বৃত্ত লালন পালন করে তাদের থেকে জনগণ মুখ ফিরিয়ে নেবেন। যারা স্বচ্ছ, জবাবদিহিতার যাদের মধ্যে থাকবে, যারা সৎ থাকবে, তাদেরকে বেছে নেওয়ার চিন্তা করবে।